আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কড়িকান্দি ইউনিয়ন শাখার এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ পাশান মোল্লা। জনাব মোহাম্মদ পাশান মোল্লাকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য Titas সোমনাথ দাউদকান্দির মাটি ও মানুষের নেতা জনতা ডক্টর খন্দকার Maruf সাহেবকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব ওসমান গনি ভূঁইয়া। জনাব ওসমান গনি ভূঁইয়াকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল লতিফ ভূঁইয়াকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলার পৌর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ Selim ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ভারপ্রাপ্ত সভাপতি দানবীর জনাব আলী হোসেন মোল্লাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব বিবি জাহাঙ্গীর আলম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজের সাবেক জিএস জনাব মোহাম্মদ মাহবুব আলম সরকারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব কাজী কবির হোসেন সেন্টু ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জিয়ারকান্দি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আমদাদ হোসেন হাসানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক মজিদপুর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি জনাব আক্তার ব্যাপারীকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব ডক্টর গোলাম মহিউদ্দিন জিলানীকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Titas উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হাজী মকবুল খানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় করছি। আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকাস্থ Titas উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি জনাব দাউদুজ্জামান লিটন শিকদারকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকাস্থ Titas উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইয়াহিয়া খানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব তোফায়েল হোসেন খানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি ঢাকাস্থ Titas জাতীয়তাবাদী ফোরামের সাংগঠনিক সম্পাদক সাবেক বলরামপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব নিজামুল নিজামুল হক রিপন ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল Titas উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব ফাহিম সরকারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Titas উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবুল খায়ের সরকারকে আবুল খায়ের দীপুকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল Titas উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব সাইমুল ইসলাম আকনকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব শাহজাহান সদাগর। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক Titas উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব ফারুক ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক বৃন্দকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় করছি। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।